মুম্বাই ইন্ডিয়ান্স কি ফিক্সিং করে ম্যাচ জিতে, নাকি মুম্বাই ইন্ডিয়ান্স রেফারিরে ঘুষ খাওয়ায় ম্যাচ জিতে? কারণ এই কথা তোমরা শুনতাছ, কারণ এই কথা পুরা নেট দুনিয়ার মধ্যে, পুরা ভারতবর্ষের পুরা আইপিএল হিস্টোরির মধ্যে কিন্তু লাইভ প্রুফ প্রমাণ দেখায় কিন্তু পুরা ভাইরাল চলতেছে। ঘটনাটা হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে যখন RCB র ম্যাচ হয়, তখন Hardik pandya কয়েন ফ্লিপ করে পিছনের দিকে, তখন ম্যাচ রেফারি যায়া কয়েনটা দেইগা হার্দিক রে কয় যে তুমি জিততে গেছো। কিন্তু সেই জায়গায় যখন পরবর্তীতে ভাইরাল হয়, দেখা যায় যে কয়েনটা যেভাবে পড়া ছিল সেটারে এইভাবে উল্টায়া তারপরে কয়। কারণ সেই জায়গায় যে RCB র ক্যাপ্টেন faf duplasis, সে কিন্তু সরাসরি দেখবার যায় নাই, ম্যাচ রেফারি কয়ে দেয় যে এ জিতছে বা হেডস বা টেল, তার হিসাবে কিন্তু এই কথাটা নির্ণয়টা নেওয়া হয় যে কেরা ব্যাটিং পাবো, যে কেরা বোলিং পাবো। কিন্তু নেট দুনিয়ায় এখন ভাইরাল হইতেছে যে ওই ম্যাচটা নাকি ফিক্সিং হয়েছে, ম্যাচ রেফারি নাকি দুর্নীতি করছে, যে ম্যাচটা যে কয়েনটা ছিল সেটা উল্টায়া মুম্বাই ইন্ডিয়ান্সরে জিতায় দিছে। তো এই ব্যাপারে তারপরে পরবর্তী ম্যাচ যখন faf duplasis হায়দ্রাবাদের সাথে খেলবার গেছে, তখন ওই faf duplasis আর হচ্ছে প্যাট কামিন্স হায়দ্রাবাদের যে ক্যাপ্টেন আছে, দুইজনের মধ্যে এই বিষয়ে কিন্তু কথা চলতেছিল যে কয়েন তুলছে পিছনে হারায় দিছে। তার সাথে সাথে পরবর্তীতে যখন মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে এই পাঞ্জাব কিংসের ম্যাচ হইল কালকে, গতকালকে, সেই জায়গায় কিন্তু স্যাম করন কি করছে, কি ঘটনাটা ঘটাইছে, সে দৌড়ায় যায়া কি করছে দেখবার গেছে হেড পড়ছে না টেল পড়ছে, কারণ তারা ওই ভাইরাল ফুটেজগুলো দেখছে। আর তার সাথে সাথে ক্যামেরাম্যানও কি করছে, সঙ্গে সঙ্গে যায় জুম করছে যে হেডস না টেল। কারণ ওই ঘটনার পরের থেকে এই যে নেট দুনিয়া যে সারা পড়ছে যে মুম্বাই ইন্ডিয়ান্স ফিক্সিং করছে ওই ম্যাচটার মধ্যে। কিন্তু আমি যতদূর জানি বা এতদিন থেকে যা শুনে আসছি যে ম্যাচ রেফারি যা কয় যে হেডস না টেল কোনো প্লেয়ার কিন্তু দেখবার যায় না, সেটাই হিসাবে কিন্তু বিচার হয়। যদিও সে কয়েনটা তুইলা হয়তো ফ্লিপ করছে, কিন্তু তার আগে হয়তো সঠিক ইনফরমেশন দিয়া দিছে যে হেড পড়ছে বা টেল পড়ছে, সে কয়েনটা তুইলা তখন তার নিশ্চিন্ত পকেটে ঢুকাইছে। কিন্তু এই জিনিসটারে হয়তো ভাইরাল কইরা তারা দেখাইতেছে। এখন এই জিনিসটা দুইটা দিক হইতে পারে, এখন এটা সঠিকও হইতে পারে যে ফিক্সিং করছে, বা এটা ব্যাটিংও হইতে পারে। আর আইপিএল হিস্টোরিতে ফিক্সিং হওয়া সেরকম কোনো ব্যাপার বড় ব্যাপার না। আমরা দেখছি যে চেন্নাই সুপার কিং, রাজস্থান রয়্যালসের মতো বড় বড় ফ্র্যাঞ্চাইজি দুই বছর ব্যান্ড ছিল এই ম্যাচ ফিক্সিং এর জন্য। দুই হাজার ষোলো আর দুই হাজার সতেরো যে সিজন ছিল চেন্নাই সুপার কিং আর কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু ছিল না। তাহলে অতএব এই আইপিএল এর হিস্টোরির মধ্যে ফিক্সিং সেটা কোনো বড় ব্যাপার না যে ফিক্সিং হয়ে গেছে এটা বড় ব্যাপার, সেটা কিন্তু সামান্য ব্যাপার। তো ওই ম্যাচটাতে ফিক্সিং হয়েছে কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমরা আইপিএল এর কোন দলের ফ্যান সেটাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।